বন্ধুরা, Sonarpur Aponjon থেকে আমি অপরূপা আজকে চলে এসেছি। দেখুন, আজকে শনিবার, বাট কালকে পয়লা বৈশাখ, তো পয়লা বৈশাখ উপলক্ষে ছুটি কালকে। আর আজকে আমার অতি কাছের একটা বন্ধু, আমার স্কুল স্কুলে আমরা একসঙ্গে পড়াশোনা করেছি, সায়নী মিত্র। ফেসবুকে ছাড়বো, হয়তো অনেকেই চিনবেন আমাদের সায়নী মিত্রকে। আমার খুব ভালো বন্ধু, আমরা একসঙ্গে পড়াশোনা করেছি পুরো একদম টুয়েলভ অবধি। তো অনেক দিন পর, প্রায় ছয় সাত বছর পর দেখা ওর সঙ্গে। ও এসছে আজকে আমাদের এখানে সবার জন্য ড্রাই ফ্রুট নিয়ে। তা আপনারা দেখতে থাকুন। ও কিন্তু ব্যারাকপুর থেকে এসছে, অ্যাকচুয়ালি অনেকটা দূর। বিস্কিট আছে, কেক আছে, চিপস আছে, দু রকম চিপস।
আচ্ছা, আমি তাহলে দিচ্ছি। হ্যাঁ, একজন একজন করে।
হ্যাঁ, শুরু কর, শুরু কর।
সব থেকে ভালো তো লাইন লাইন দিয়ে দাঁড়াতো, নিয়ে নিয়ে
না, দাঁড়াতে হবে না, দাঁড়ালে আর ঠিক হবে না, দাঁড়ালে আর অবস্থা খারাপ হয়ে যাবে, তুই তুই সামলাতে পারবি না।
হ্যাঁ হ্যাঁ, হাতে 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 দিয়ে তাহলে আগে শ্রেয়াকে দিয়ে শুরু করো।
একজন একজন করে বসে বসে দে, বসে বসে করে একজন একজন করে দে, তুই সামলাতে পারবি না।
ছিড়বে না, বাড়ি গিয়ে খাবে কিন্তু।
নাও।
এখন কিন্তু কেউ ছিড়বে না।
আরেকটা দেবো, কেউ ছিড়বে না।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হাত ফাত বাড়াবে বাড়াবে না, সবাইকে দেওয়া হবে।
দেবো, সবাইকে দেবো, সবাইকে দেবো। আজকে সবার জায়গায় যাবে দিদি।
আমি দেবো।
দাঁড়াও,
সবাইকে দেবো।
বাবা, লেস পেয়ে কি খুশি, মুখে হাসির ফোয়ারা ফুটছে একদম।
Welcome.
কি আন্টি চুপ।
ছিড়বে না এখন,
দাঁড়াও, তোমাদের দিচ্ছি।
নীল আছে,
আরো চারটে, তাই তো? নাও,
নীল আর সবুজ।
এ নাও, এ নাও,
বাবা, আজকে স্বপ্না বেশ ভালোভাবে আছে, চুপ করে বসে রয়েছে।
সবাই চুপ।
Very good Swapna, very good.
এ নাও,
এবারে কেক দেওয়া হচ্ছে, চকলেট কেক। হ্যাঁ, সবাইকে দেবে, চুপ করে বসো।
নাও।
তুমি পেয়েছিস সব, সুনন্দা পেয়েছিস?
এখনো খাবে না।
এখন না, এখন ছিড়বে না কেউ। আমি বলেছি একজন গলার আওয়াজ পেলেই হলো, তাকে চুপ, অদ্রিজা চুপ, মুখে আঙুল।
দাঁড়াও, দেবো।
কি দেবো না?
দাদা বসো বসো একসঙ্গে।
লিচু। তাহলে
এই ছিঁড়ে ফেললে, যা ছিঁড়ে,
কি বলছিস? ওটা পরের দিন হবে বললাম না আমি,
ওই যে ছিঁড়ে ফেলেছে। পরের দিন
পরের সপ্তাহে। কালকে ছুটি তো, পরের সপ্তাহে দেবো আমি।
কি কি
খেতে চেয়েছিল তাই।
কি খেতে চেয়েছে?
খাবার পছন্দ
বল আন্টিকে, বল
কি?
বল। চিপস,
ও
আমারও খাবার
নাও,
নীল চিপসটা ওটা নীল সবুজ মিলিয়ে এনেছে, ওরম করে না,
ও পুরো খুলে ফেলেছে।
এগুলো ছিঁড়ে ফেলেছে।
ও খেয়েই তো নিচ্ছে।
আর এখন ছিঁড়িনি।
খেয়ে নিলি? খেয়ে নিলি? একটু দিবি আমাকে? আমি খাবো একটু, দিবি?
হয়ে গেছে, হয়ে গেছে।
তাহলে
সবাই পেয়েছে?
হ্যাঁ।
আচ্ছা বিস্কিট দেবো। এবার বিস্কুট দেবে না? বিস্কুট দেবে না, না দেবে না বিস্কুট।
সবাইকে দেবে, শুধু শুধু নাড়ু বাদ।
চুপ চুপ চুপ, এখনো কিন্তু বাকি আছে। চুপ, মুখে আঙুল, চুপ,
মুখে আঙুল সরলে কিন্তু দেবো না। হ্যাঁ, সবাই সবার সবার জন্য মুখে আঙুল থাকে।
সবার মুখে আঙুল থাকতে হবে। নাও। ও তোমার খাওয়া হয়ে গেছে?
ওর ওর খাওয়া হয়ে গেছে দেখ।
নাও,
তিনটে জিনিস দিল।
কালকে পয়লা বৈশাখ, সবাই খুব ভালোভাবে পয়লা বৈশাখ কাটান।
সবাইকে দেবো।
নতুন বছর, বাংলা নতুন বছর খুব ভালোভাবে কাটান, আনন্দ করুন, বছরটা খুব ভালো যাক আপনাদের সকলের। Sonarpur Aponjon এর তরফ থেকে রইল আপনাদের সকলের জন্য অনেক শুভকামনা এবং আমার ফ্রেন্ড সায়নীকেও শুভ নববর্ষের শুভেচ্ছা এবং
হ্যাঁ তোকেও শুভ নববর্ষ।
এবং সায়নীও সায়নীকেও আমাদের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ।
তুমি পেয়েছো বিস্কিট? হ্যাঁ বিস্কিট পেয়েছে। পেয়েছো বিস্কুট?
ওই আমারটা পাল্টা পাল্টি করেন না।
পাই পেয়ে বিস্কুট পেয়েছিস? আচ্ছা ঠিক আছে।
সবাই বিস্কিট, কেক, লেস পেয়েছো?
হ্যাঁ ঢোকাও।
সবাই হ্যাপি তো? সবাই খুশি তো? সবাই একটু thank you বই করে দাও, বলে দাও দিদিকে। ঠিক আছে বন্ধুরা, ভালোভাবে কাটাবেন পয়লা বৈশাখ। আবার আমরা পরের শনিবার ফিরে আসবো। ধন্যবাদ।